অভিশাপ লাগবে, আজ না হোক কাল বিকাশবাবু সেটা বুঝতে পারবেন। শুধুমাত্র পলিটিক্স করার জন্য এমন ছেলেমেয়েদের জীবনকে উনি জলাঞ্জলি দিয়ে দিলেন, তাদের কেরিয়ারকে নষ্ট করলেন। এক সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে বজায় রেখে যে ছাব্বিশ হাজার, তার মধ্যে অনেকে যোগ্য প্রার্থীও নিশ্চয়ই আছেন, পুরো প্যানেল বাতিল করেছেন দু হাজার ষোলো সালে, সেটা নয়। এর সঙ্গে আরও দুটো অবজারভেশন বা নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে, খুব গুরুত্বপূর্ণ। এক হলো যাদের চাকরি বাতিল হলো যে ছাব্বিশ হাজারের, তাদের সেই এতদিন ধরে যে বেতনটা পেয়েছে সেই বেতনটা সুদ সমেত ফেরত দিতে হবে, সুদ সমেত ফেরত দিতে হবে। এবং সেই সুদটা কত জানেন? সাড়ে বারো পার্সেন্ট। এইবারে বলুন, আপনি চাকরি পেয়েছেন, আপনি বেতন পেয়েছেন, সেই চাক সেই বেতন তো আপনি আর জমিয়ে রাখেননি, খরচা করেছেন। এবং একটা জিনিস জানবেন, আমি সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট নিয়ে, মহামান্য সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট নিয়ে আমাদের কিছু বলার নেই। সুপ্রিম কোর্টের আদেশ, সুপ্রিম কোর্টের নির্দেশ শিরোধার্য। সেই নির্দেশকে, আইনকে সম্মান দিয়ে প্রত্যেকটি মানুষকে যারা আইনকে সম্মান দেয় মানতে হবে। এটা গণতান্ত্রিক দেশ, আইনের শাসন চলে সাংবিধানিকভাবে। কিন্তু সুপ্রিম কোর্টের রায় নিয়ে আপনি পর্যালোচনা করতে পারেন, আপনি আপনার মতো ব্যাখ্যা দিতে পারেন, সেই রাইটটা আমাদের আছে। সেইখানটায় আমার কোথাও থেকে মনে হয়েছে যে দেখুন, যোগ্য হোক বা অযোগ্য, তারা যে শ্রমটা দিল, তারা তো শ্রম দিয়েছে, তার বিনিময়ে এমনটা নয় যে যারা যোগ্য প্রার্থী তাদের ছিলেন তারা তো স্কুলে গিয়ে পড়িয়েছেন, তার বিনিময়ে তো তারা বেতনটা নিয়েছেন। ফলে এতটা কঠোর সুপ্রিম কোর্ট হয়তো না হলেই পারত। পুরো প্যানেল তাদের মনে হচ্ছে ক্যান্সেল করেছে, কিন্তু বেতনটা মনে হয় এরকম সাড়ে বারো পার্সেন্ট। এটা কি হবে আমি জানি না, সুপ্রিম কোর্ট তো সর্বোচ্চ কোর্ট, এরপরে কি হবে আমি জানি না।
দুটো বিষয় উঠে আসছে, একটা হলো অনেকেই বলছে ওই যে Bikash Ranjan Bhattacharya এবং ফিরদৌস শামীম, তাদের জন্য এই ক্ষতি হয়ে গেল। অন্যদিক থেকে তাদের দলের লোকজন বলছে যে পুরো এই যে দুর্নীতির ফলেই যেহেতু এটা হয়েছে, মমতা সরকারের পতন চাই। দুটো কথা উঠে আসছে।
সিপিএমের এখন পশ্চিমবঙ্গে লোকসভায় শূন্য, বিধানসভায় শূন্য, বিভিন্ন মিউনিসিপ্যালিটি পঞ্চায়েতে কার্যত শূন্য, দু একটা জায়গায় সে খুঁজে পাওয়া যায় না, অনুবীক্ষণ যন্ত্রের মতো সিপিএমকে খুঁজতে হয় ওই তেহট্টের দিকে, মানে শূন্য। আর এই মাসেই, এই কয়েক মাসের মধ্যেই রাজ্যসভায় একটা আসন আছে, রাজ্যসভার সাংসদ পশ্চিমবঙ্গ থেকে Bikash Ranjan Bhattacharya, যিনি কংগ্রেসের সাপোর্ট নিয়ে রাজ্যসভায় গিয়েছেন, সেটাও এবারে তার মেয়াদ ফুরিয়ে যাচ্ছে, মানে সিপিএম মহাশূন্যে চলে যাবে। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আমরা চিনি, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে চাকরি প্রার্থীরাই অভিযোগ করেছিল যে Bikash Ranjan Bhattacharya পয়সার বিনিময়ে দুপক্ষ থেকেই নাকি পয়সা নিয়েছে, বাদী বিবাদী দুপক্ষ থেকেই পয়সা নিয়ে মামলা লড়ে এই জিনিসটাকে এমন জটিল আকার ধারণ করেছে।
আর আর একজন কি সব শামীম কথা বললেন, তাকে কেউ চেনে না। আপনারা কয়েকজন ইন্টারভিউ নেন বলে চেনেন, এর বাইরে তাকে কেউ চেনে না, সে খায় না, মাথায় দেয়, তাকে কেউ চেনে না। মেন আপনি বিকাশ ভট্টাচার্যের কথা বলতে পারেন, তাকে লোকে চেনে। একটা সময় কলকাতার মেয়রও ছিলেন, ত্রিপুরার অ্যাডভোকেট জেনারেল ছিলেন এবং এখন রাজ্যসভার সাংসদ কংগ্রেসের সাপোর্ট নিয়ে। সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগ, তিনি বাদী বিবাদী দুপক্ষ থেকেই টাকা নিয়েছেন। আমি বলছি না, চাকরি প্রার্থী এই অভিযোগ করেছে, বিকাশবাবুর বিরুদ্ধে আন্দোলন করে তুলেছে। অভিশাপ লাগবে। রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংস খেয়ে সেকুলারিজম ওরমভাবে প্রমাণ করা যায় না, ঠিক আছে? অভিশাপ লাগবে। আজ না হোক কাল বিকাশবাবু সেটা বুঝতে পারবেন। শুধুমাত্র পলিটিক্স করার জন্য এমন ছেলে মেয়েদের জীবনকে উনি জলাঞ্জলি দিয়ে দিলেন, তাদের কেরিয়ারকে নষ্ট করলেন। এক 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 একজন মানে ছাব্বিশ হাজার মানে ছাব্বিশ হাজার নয়, তাদের প্রত্যেকের ফ্যামিলিতে যদি পাঁচ পাঁচজন করে মানুষ থাকে সেটা কত হাজার হয় আপনারা দেখুন। আরও দুটো ভার্ডিক্ট সুপ্রিম কোর্ট দিয়েছে, যেটা হলো সোমা দাস, সম্ভবত আমি যদি ভুলটা না বলি, ক্যান্সার আক্রান্ত, মানবিকতার খাতিরে তার চাকরিটা নেয়নি, সে এই প্যানেলের মধ্যেই রয়েছেন। আর বিশেষ ক্ষমতা সম্পন্নদের চাকরিও কিন্তু সুপ্রিম কোর্ট নেয়নি এবং বলেছে তাদের চাকরি তাদের স্কুলে আর যেতে হবে না, কিন্তু তাদের বেতন তাদের মতো দেওয়া হবে। এটা মানবিকতার দিক। কিন্তু সব মিলিয়ে এই গণ্ডগোলটা সিপিএম পাকিয়েছে এবং তার ফল সিপিএমকে ভুগতে হবে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ভুগতে হবে।